আজকে আমরা বিয়ে খেতে যাব, হিন্দু বিয়ে। এখন যেহেতু শীতকাল, বিয়ে খাওয়ার বেশি সম্ভাবনা থাকে। হিন্দু বিয়ে, টাটা। চলো চলো।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা ছিল রাতে, তো এটা ছিল 17 তারিখের ব্লগ। সেদিন ছিল আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড তন্ময়ের বিয়ে ছিল, তো তার রিসেপশনে আমি যাচ্ছিলাম। তো আমার সাথে ছিল রাইসা আর আপনাদের ভাই, আমাদের তিনজন ইনভাইটেশন ছিল সেখানে। তো আমি একটা শাড়ি পরে নিয়েছিলাম, খুব সুন্দর একটা শাড়ি পরে নিয়েছিলাম। তো সে রেডি হয়ে আমি চলে গেলাম আমাদের এলাকার গেটে। সেখানে আপনাদের ভাইয়া সিএনজি নিয়ে ওয়েট করতেছিল। তো এই তো আমরা সিএনজিতে উঠে গেলাম। আর যে সময়টা আসলে বের হয়েছি তখন আমাদের এরিয়াটা যেহেতু গার্মেন্টস এরিয়া, তো সেখানে ছুটির একটা সময় ছিল, তো সে কারণে প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল রাস্তার মধ্যে। যদিও একটু তাড়াতাড়ি করে যেতে চাচ্ছিলাম, তাই সিএনজিটা নেওয়া হয়েছিল, কিন্তু তারপর সেই জ্যামের কারণে আসলে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। তো আমরা সেই বাসা থেকে রেডি হয়ে বের হয়েছিলাম প্রায় 7:45টার দিকে, আর আমাদের যেতে যেতে সময় লেগেছে 9:30। জ্যাম ছিল অনেক। তার মধ্যে আমাদের গাড়ি আবার ঢুকেছিল কালীবাজার রোডে, সেখানেও প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। তো যাই হোক, এই তো চলে আসলাম আমরা শেখ রাসেল পার্কে মর্গান স্কুল, তার অপোজিটে ছিল আমাদের কমিউনিটি সেন্টার, সেটা ছিল রিদম কমিউনিটি সেন্টার। তো আসলাম, আসার পর এখানে এখন লিফটে করে চলে যাব। তো এই তো চলে আসলাম, আসার পর আমরা লিফটে করে এখন তিনতলা চলে যাচ্ছিলাম। তো লিফটে একটু মিরর ভিডিও করে নিচ্ছি। আমার কাছে এই ভিডিওটা খুব ভালো লাগে, আমি যে কোনো সময় মানে কোথাও গেলে আমি লিফটে ভিডিওটা করি। তো এই তো সাথে রাইসা, আপনাদের ভাইয়া, তিনজন মিলে আমরা এই ভিডিওটা করে নিলাম। তো এই তো লিফটের থেকে নামলাম, নামার পর ঢুকে গেলাম। আর এসে দেখি যে প্রথম বেচে সবাই আসলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আমি খুঁজতেছিলাম আমার ফ্রেন্ডদেরকে, কারণ আমি অনেকটা লেট করে আসলে চলে আসছি আর ওরা অলরেডি চলে আসছে। তো এসে দেখি যে ওরা তন্ময়ের সাথে ছবি তুলতেছিল। তো তারপর আমরাও তন্ময়ের সাথে, তন্ময়ের ওয়াইফের সাথে আমরা ছবি তুলতেছিলাম। তো এখানে তন্ময়ের ফ্রেন্ডরা তাকে একটা ফুলের বাস এনে দিয়েছিল, সেটা দিয়ে ও হাঁটু গেড়ে ভাবিকে প্রপোজ করতেছিল। তো এই তো আমার পেছনে যারা ছিল এগুলো সব ছিল আমার ইউনিভার্সিটি ফ্রেন্ড। তো তারপর আমরা এইখানে ভাবির সাথে একটু ছবি তুলে নিলাম। তো আমার অন্যান্য সব ফ্রেন্ড আসলে ওরা আগে ছবি তুলে নিয়েছিল, তো আমি যেহেতু লেট করেছি তাই আমি ভাবির সাথে ছবি তুলতেছিলাম। তো সাথে আমি শম্পাকেও নিয়ে নিলাম। তো আমরা এখানে ছবি তোলার পর দেন আমরা আমাদের খাবারের জন্য চলে যাব। তো তার মধ্যে তন্ময় চলে আসছে, তো তন্ময়কে নিয়েও আমরা এখানে আমাদের ছবিটা তুলে নিচ্ছিলাম। তো ভাবি কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। আর এটা ছিল একটা হিন্দু ব্রাইড, আমরা হিন্দু রিসেপশনে গিয়েছিলাম, আমাদের ফ্রেন্ড হিন্দু ছিল। তো এই তো আমার ইউনিভার্সিটি ফ্রেন্ড মুনমুন, তার হাজব্যান্ড বেবি ছিল, শম্পার হাজব্যান্ড, আর এটা ছিল শম্পার ভাতিজি। তো আমার সাথে আমার রাইসা ছিল, আপনাদের ভাইয়া ছিল, আর আরেকটা ফ্রেন্ড ছিল, সে অলরেডি চলে গেছে। তো আমরা এখানে খেতে বসে পড়ছি। তো প্রথমে প্লেটটা একটু পরিষ্কার করে নিলাম। আর এখানকার খাবারের মেনুগুলো ছিল vegetables, chicken fry, chicken roast, খাসির মাংস আর পোলাও, সাথে বোরহানি ছিল। তো খাবারগুলো কিন্তু অসম্ভব রকমের মজা ছিল। তো আপনাদের ভাইয়া কিন্তু এই যে আমাকে সার্ভ করে দিচ্ছে, তো যার যার হাজব্যান্ড তাদের ওয়াইফকে আসলে সার্ভ করে দিচ্ছিল। তো এখান থেকে আমি কিছুটা ভেজিটেবলস নিয়ে নিছি। এখানে আমি একটু বেবিকর্ন পেয়েছিলাম, তো সেই জন্য আগে আমি বেবিকর্নটা নিয়ে নিয়েছিলাম। আমার কাছে ভেজিটেবলসটা কিন্তু অনেক ভালো লাগে, তো আমি ভেজিটেবলস অনেকটা পরিমাণ নিয়ে নিছি। তো নেওয়ার পরে আমি রাইসাকে একটু দিয়ে দিচ্ছিলাম। তো এর মধ্যে কিন্তু আমাদের ফ্রাইটা চলে আসছে। তো আমি কিন্তু প্রথমে একটু বোরহানিটাও খেয়েছিলাম, বোরহানিটাও আমার কাছে খুব ভালো লেগেছিলো। আর রোস্টের ফ্রাইয়ের পিসটা কিন্তু অনেকটা বড় ছিল, আর ফ্রাইটা কিন্তু অনেক মজাও ছিল। তো সবসময়ের মতো আপনাদের ভাইয়াও কিন্তু এবারও আমাকে তার প্লেটের থেকে ফ্রাইটা আমাকে দিয়ে দিছিল। কিন্তু যেহেতু আমি আমার ফ্রেন্ডদের সাথে আসলে বসেছিলাম, আমার কাছে একটু অকট লাগতেছিল যে। তো তারপর আমি তার পিসটা তার প্লেটে রেখে বলছিলাম যে ওটা এক পাশে রেখে যেন সে খাবার শুরু করে, আমি আমারটা শেষ করে আসলে তারটা নেবো, এটা বলে দিয়েছিলাম। তো এই তো আমি আমার খাবারটা শুরু করেছিলাম। আর রাইসা কিন্তু সামান্য কিছু ভেজিটেবলস নিয়ে ওর খাবারটা শেষ করতেছিল। তো এর মধ্যে আমি একটু রোস্ট নিয়েছিলাম, আর রোস্টটা অনেকটা মানে কালারটা দেখে আমার অনেকটা ভালো লেগেছিলো। আমি নর্মালি কিন্তু অনুষ্ঠানে রোস্ট খাই না, তারপরে আমি একটু রোস্টটা খেয়েছিলাম। রোস্টটা কিন্তু অনেক রকম অনেকটা মজা ছিল। তো আসলে ওই দিনকার রান্নাটা অনেকটা মজা ছিল, আসলে সেটা বলে বোঝানো যাবে না। আমি কিন্তু রোস্টটা দিয়ে খাচ্ছিলাম। আর এই যে এখন আমি ভয়েস রেকর্ড দিয়েছিলাম, আমার কাছে কিন্তু এখন আবার খেতে ইচ্ছা করতেছিল। তো আমি যখন প্রোগ্রাম থেকে চলে আসি, আমি এর পরদিন যখন সকালে ঘুম থেকে উঠে আমার তখনই আসলে কিন্তু খেতে অনেকটা মন চাচ্ছিলো। তো এই তো আমি সবগুলো খাবার খেয়েছিলাম। আপনাদের ভাইয়ের কাছ থেকে আমি ফ্রাইটা নিয়ে ওই খাবারটাও খেয়েছিলাম। তো তারপর আমি এখানে মাটন নিয়েছিলাম। মাটনটা কিন্তু অসম্ভব মজা ছিল, মাটন রান্নাগুলো আর পিসগুলো এতটা পরিমাণ বড় বড় ছিল, আর আনলিমিটেড মাটন ছিল। নর্মালি কিন্তু এসব প্রোগ্রামগুলোতে আনলিমিটেড মাটন হয় না, কিন্তু এখানে আনলিমিটেড মাটন ছিল। তো আমি যে এখানে মাটন নিয়েছি, মাটন নিয়ে খাবারটা শেষ করতেছিলাম, কিন্তু এত খাবার আসলে খেয়ে শেষ করতে পারিনি। আমার কাছে খুব ভালো লেগেছিলো। তো আমি যেহেতু কুমিল্লা আসছি, কুমিল্লা আসার পরে আমি এখানে এসে ভয়েস রেকর্ড দিচ্ছি। তো সাইড টোন যেটা আসতেছে সেটা প্লিজ একটু ইগনোর করবেন। তো এখানে এই যে তন্ময় ওয়াইফের সঙ্গে ওনার রিলেটিভসের সঙ্গে ছবি তুলতেছিল। তো তারপর আমার ফ্রেন্ড শম্পা তার হাজব্যান্ড নিয়ে সাথে একটু ভিডিও করছিল, ছবি তুলছিল। আমার সাথে আপনাদের ভাইয়ার ভিডিও ছিল, সেগুলো আসলে ভিডিওটা করা হয়নি, ছবি ছিল। তো আমরা সেখান থেকে প্রায় 11টার দিকে বের হয়ে গেছি। এসে আমরা শেখ রাসেল পার্কে একটু ঢুকেছিলাম, কিন্তু এসে দেখলাম যে শেখ রাসেল পার্কটা আসলে গিয়ে বন্ধ করে দিয়েছিল। তারপরও প্রচণ্ড মানুষ ছিল, যেহেতু বিয়েটা এটার পাশে ছিল, তো সেই জন্য প্রচুর মানুষ ছিল। তো আমরা এখানে কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করলাম, একটু ভিডিও করে নিলাম। তো ইচ্ছা ছিল কিছুক্ষণ বসবো, কিন্তু যেহেতু অনেকটা রাত, তো আসলে বসার সাহস করিনি। তো এই লেকের ওই পাশে ছিল আমার আরেকটা ফ্রেন্ডের বাসা। আর যেহেতু রাতের 11টা বাজে, তো ফ্রেন্ডের সাথে আসলে দেখা করাটাও একটু অন্যরকম ছিল, তো সেই জন্য ওর সাথে আর দেখা করিনি। তারপর আমরা ওখান থেকে একটা অটো নিয়ে চলে গেলাম চাষাড়াতে। এখন আমরা বাসায় চলে আসবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে, আসলে বাসায় আসা উচিত। আর আমার বাসা থেকে ওর বাসা ওদের প্রোগ্রামে যেতে এখন অবশ্য সময় লাগবে প্রায় 30 মিনিটের মতো। তার যেহেতু অনেকটা রাত, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করতেছিলাম। তো চাষাড়া আসার পর কিন্তু এখানে আমি আর আপনাদের ভাইয়া একটু চা খাচ্ছিলাম। তো এখানের চাটা অনেকটা মজা হয়, উনি ছোট্ট একটা কাপে চা দেয়, কিন্তু চাটা অনেক মজা হয়, একটা পিনিক চায়ের মতো হয় আর কি। তো অনেকটা ভিড় দেখে বুঝতে পারতেছেন। তো আমরা এখান থেকে 2 কাপ চা নিয়ে নিলাম। চাটা নিয়ে তারপর আমরা এখান থেকে চাটা খাবো। তো রাইসা কিন্তু চা খাবে না, ও বলতেছিল ও আইসক্রিম খাবে। তো এই যে চায়ের কালারটা, যদিও বা কালারটা অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এই চায়ের কালারের সাথে কিন্তু চায়ের টেস্টটা অসম্ভব মজা ছিল, অলওয়েজ থাকে। তো আপনাদের ভাইয়া রাইসার জন্য কিন্তু এখানে আইসক্রিম একটা নিয়েছিল, একটা না সরি দুইটা আইসক্রিম নিয়েছিল, রাইসার জন্য একটা আর একটা আমার জন্য। যদিও আমি ঠান্ডার মধ্যে আসলে আইসক্রিমটা খাই না, কিন্তু তারপর সে আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসে। তো আমরা দুইজনে একটা আইসক্রিম শেয়ার করে খাচ্ছিলাম, আর রাইসারটা রাইসা খেয়েছিল। খাওয়ার পর তারপর আমরা একটা অটো নিয়ে এখন বাসায় চলে যাব। তো তন্ময়ের বিয়েটাতে প্রোগ্রামে অনেক বেশি মজা করেছিলাম, আসলে খুব ভালো লেগেছে। আর 2 বছর পর ইউনিভার্সিটি ফ্রেন্ডদের সাথে দেখা হয়, খুবই ভালো লেগেছিলো। জানি না আবার কবে দেখা হবে, কোনো এক প্রোগ্রামে হয়তো আবার দেখা হবে বা হুট করে আবার দেখা হবে। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।